আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে দূরের কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আবার আপনাদের জন্য আরও একটি স্পেশাল ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। গাড়িটা হচ্ছে গজরাজ 5900 টাফি গজরাজ। তো বড় গাড়ি যারা খুঁজছেন, এক কথায় বলা যায় যে গাড়ির মানে এই গাড়ি সম্পর্কে আসলে নতুন করে বলার কিছু নেই, কেননা এই গাড়িটা 56-60 হর্সের মধ্যে সবচেয়ে ভালো একটা সার্ভিস কিন্তু আসলে দিয়ে থাকে, এই জন্য গাড়ির চাহিদাটা বেশি। যাই হোক, গাড়ির যে লোকেশন পাবনা ঈশ্বরদী, পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা। আজাদ ভাই, সরাসরি আজাদ ভাই, ওনার সাথে আপনারা বিস্তারিত কথাবার্তা বলবেন। বলা হয়েছে যে গাড়ির যে বিস্তারিত বিষয় আসলে বলা হয়েছে 14-10 মাসে গাড়িটা ডেলিভারি, তারপরেও যে আউটসাইড কন্ডিশন, বনাট, মাঠগার্ড, চাকার বিট কন্ডিশন, নতুন ফালা সহ একদম গাড়িটা একদম টিপটপ ফ্রেশ একটা গাড়ি। তো আর বাদ বাকি যে ইনফরমেশন, এগুলো আসলে ইনফরমেশন যেভাবে মহাজন পক্ষের থেকে আমরা পাই সেভাবে উপস্থাপন করা। আর বাদ বাকি যদি ইনফরমেশন কোথাও আপনাদের জানার বোঝার থাকে সেটা মহাজন পক্ষের নাম্বারে ফোন দিয়ে সরাসরি কথাবার্তা বলবেন, লোকেশনে আসবেন, অবশ্যই যাচাই বাছাইটা সেটা আপনারা নিজ দায়িত্ব থেকে করবেন। গাড়ির লোকেশন বলেছি পাবনা জেলা ঈশ্বরদী। দেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো অঞ্চল থেকে অবশ্যই আসতে পারেন। এছাড়াও রাজশাহী, রংপুর ডিভিশন থেকে বলবো, আর খুলনা থেকে, খুলনা এবং উত্তরাঞ্চল এই দুইটা ডিভিশনের মাঝখানেই পড়ে পাবনা ঈশ্বরদী। সুতরাং চাইলে আপনারা রংপুর রাজশাহী থেকেও আসতে পারেন, চাইলে আপনারা খুলনা থেকেও কিন্তু, মানে খুলনা বলতে শুধু খুলনা জেলা নয়, খুলনা বলতে একদম খুলনা ডিভিশনটাই, মানে পুরো দক্ষিণাঞ্চল। আর ঢাকার কিছু অঞ্চল তো পরেই, কয়েকটা জেলা যেমন গোপালগঞ্জ, মাদারীপুর, ফরিদপুর, রাজবাড়ী, এই অঞ্চলগুলোতে কিন্তু বড় গাড়ির চাহিদা রয়েছে। আর আপনারা যারা আসলে রাজশাহী ডিভিশনের একদম জয়পুরহাট থেকে শুরু করে আপনারা কিন্তু ইজিলি চাইলে আসতে পারেন। দরদামের বিষয়টা বলি, দরদামের বিষয়টা চাওয়া হচ্ছে মহাজন পক্ষের তরফ থেকে, আজাদ ভাইয়ের তরফ থেকে চাওয়া হচ্ছে কিছুটা সম্মানই করা যাবে। 6,50,000, 6.5 চাওয়া দাম, 6.5 লাখ টাকা চাওয়া দাম। আর এই হচ্ছে মোটামুটি গাড়ির মূল যেই ইনফরমেশন দেওয়া সেটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। গাড়ি 14-10 মাসে ডেলিভারি, একদম full fresh condition, location Pabna Ishwardi, গাড়ির দাম 6.5 লাখ টাকা। তো বাদ বাকিটা অবশ্যই আপনারা যাচাই বাছাই করতে পারেন। তো এই পর্যন্তই মূল কথা শেষ। কেউ যদি এখন বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, ওটা ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে কিন্তু বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
লোটা সাবরা।